এখনো পর্যন্ত বিরোধী দলকে যারা শক্তিশালী নিজেদেরকে দাবি করে তারা হুমকি ধুমকি দিচ্ছে। আমি চাই না ভবিষ্যতে কোনো সিইসি এইভাবে মবের আওতাধীন চলে আসুক। আজকে প্রশাসনের অবস্থা দেখেছেন, প্রশাসন কি কেউ মানছে না। তার সামনে নির্বাচন আসতেছে, অনেক সাংবাদিকরা প্রশ্ন করে নির্বাচন কেমন চান, কিভাবে হবে, সংখ্যা প্রকাশ করেন কি করেন না, নির্বাচন কি সুস্থ হবে, অবাধ হবে, নিরপেক্ষ হবে, এই বিষয়ে সাংবাদিকরা অনেক সময় প্রশ্ন করেন। বর্তমানে পরিস্থিতি আমরা সবাই জানি যে বাংলাদেশের অবৈধ খুনগুলি বেড়ে গেছে। গত পরশুতেও একটা হত্যা হয়েছে, এরপরে হাদিতে হত্যা হয়ে গেছে, এরপরে হাজারো মানুষের মধ্যে হুমকি ধুমকি চলতেছে। এখনো পর্যন্ত বিরোধী দলকে যারা শক্তিশালী নিজেদেরকে দাবি করে তারা হুমকি ধুমকি দিচ্ছে। ইদানিং আমি বরিশালে বিভিন্ন জায়গায় শুনতেছি যে আমাদের নেতা কর্মীদেরকে বিভিন্ন দলের লোকেরা হুমকি দিচ্ছে, ধুমকি দিচ্ছে। আমরা মনে করি দীর্ঘদিন পর্যন্ত আমাদের দেশে অবাধ সুষ্ঠু নির্বাচন হয়নি। বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক চাতক পাখির দিকে তাকিয়ে আছে আগামীতে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য, যেখানে তারা নির্বিঘ্নে তারা ভোট অধিকার প্রয়োগ করতে পারবে, যেখানে মারামারি থাকবে না, যেখানে পেশি শক্তি ব্যবহার করা হবে না, কালো টাকার সরাসরি যেখানে থাকবে না, যেখানে প্রশাসন থাকবে নিরপেক্ষ। কিন্তু আমরা ইদানিং দেখেছি যে অন্তর্বর্তী সরকার সে আসলে নিরপেক্ষতা রক্ষা করতে পারেনি। হয়তোবা সে রাজনৈতিক দলের সাথে করবে, মিটিং করবে, সবাইকে নিয়ে করবে, করবে না তো সে নিজের লোকজনকে নিয়ে করবে, এটা খুব সুন্দর। কিন্তু সে দেখছি যে এটা সে নিরপেক্ষতা হারিয়ে ফেলছে। এর জন্য আমরা শঙ্কিত, জানি না আগামীতে সে কোনো দিকে ঝুঁকে পড়ে কিনা। আমি চাই না ভবিষ্যতে কোনো সিইসি এইভাবে মবের আওতাধীন চলে আসুক, তাদের ব্যাপারে মব সৃষ্টি করা হোক, এটা আমরা চাই না। তারা শ্রদ্ধাভাজন আমাদের লোক, তারা শ্রদ্ধার সাথে থাকবে, সম্মানের সাথে থাকবে, এটা আমরা চাই। কাজে আগামী নির্বাচনে যেন কোনো অবস্থাতেই পেশি শক্তি ব্যবহার করা না হয়। দুর্নীতিবাজদেরকে নির্বাচিত করে দুর্নীতিমুক্ত দেশ গড়া যায় না। যদি আপনারা আপনাদের কলমে আপনাদের বক্তব্যে এই কথাটাকে ফুটিয়ে তুলতে পারেন, তাহলে আমি মনে করি জনগণ সচেতন হবে, জনগণ সচেতন হবে। আমরা দেশটাকে বাঁচাই, আর দেশটাকে ধ্বংস করতে চাই না। দেশ কিন্তু ধ্বংসের দ্বার প্রান্তে চলে গেছে, কেউ কাউকে মানছে না। আজকে প্রশাসনের অবস্থা দেখেছেন, প্রশাসন কি কেউ মানছে না। আমাদের জনগণের মধ্যে অনৈক্যতা চলে আসছে। এই দেশটাকে ঐক্যবদ্ধভাবে রক্ষা করতে হবে। যদি আপনারা ঐক্যবদ্ধভাবে রক্ষা না করেন তাহলে দেশের ভবিষ্যৎ, এই ভূখণ্ড নিয়ে কিন্তু আমাদের সংখ্যা আছে, আমাদের খুব ভয় ধরছে, না জানি কি হয়ে যায়। এর জন্য আসুন আমরা সম্মিলিতভাবে আগামী নির্বাচনকে কেন্দ্র করে ইনশাআল্লাহ যারা চাঁদাবাজ, দুর্নীতিবাজ তাদেরকে আমরা ভোট দেব না। যেটা বড় বড় শুধু দুর্নীতি না, আপনার গভর্নর সাহেব এই কথা বলছে, গভর্নর সাহেব একই কথা বলছে, দুর্নীতিবাজদেরকে ভোট দেওয়া যাবে না। গতকালকে তো আমাদের প্রধান উপদেষ্টাও একই বক্তব্য দিয়েছেন, একই বক্তব্য দিয়েছেন। কাজে এই বক্তব্যটা যদি আমাদের সবাই হয়, সব জনগণের হয়, সমস্ত সাংবাদিকদের হয়, তাহলে আমি কি মনে করি, আমি বিশ্বাস করি অবশ্যই বাংলাদেশের জনগণ দুর্নীতিবাজদেরকে, চাঁদাবাজদেরকে প্রত্যাখ্যান করবে।